Shiksha Sahaj-এর আজকের পর্বে আলোচনা করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের ব্যঞ্জনধ্বনির উচ্চারণগত বৈশিষ্ট্য অনুযায়ী বিভাজন। এর আগের একটি পর্বে তোমাদের কাছে এই উচ্চারণের বৈশিষ্ট্য অনুযায়ী যে বিভাজন তার কিছু দিক আলোচনা করা হয়েছিল, সেগুলো ছিল মহাপ্রাণ, অল্পপ্রাণ, ঘোষ এবং অঘোষ। আজকে বাকি যে ব্যঞ্জনধ্বনির উচ্চারণের বৈশিষ্ট্য অনুযায়ী বিভাজনগুলি রয়েছে সেগুলি আমরা ঠিকঠাক করে বুঝে নেব। দেখো, প্রথমেই তোমাদেরকে বলি স্পর্শ ব্যঞ্জন বা যেটা রয়েছে স্পৃষ্ট ব্যঞ্জন বা স্পর্শধ্বনি বা স্পৃষ্ট ধ্বনি হিসেবেও তোমরা পেতে পারো। এখানে স্পর্শ বা স্পৃষ্ট ধ্বনি বলতে মূলত ব্যঞ্জন ধ্বনিকেই বোঝানো হচ্ছে। দেখা যায় এই ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি ব্যঞ্জন, এর বেশিরভাগেরই ক্ষেত্রে উচ্চারণ করার সময় মুখের মধ্যে একটি স্পর্শজনিত প্রয়াস সৃষ্টি হয়। কখনো জিহ্বা কোনো মুখবিবরের অন্তর্গত কোনো একটি অংশকে স্পর্শ করার জন্য অগ্রসর হচ্ছে বা প্রসারিত হচ্ছে, এরকম একটা ব্যাপার ঘটে থাকে। বা শ্বাসবায়ু এখানে মুখবিবরের মধ্যে এই ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণ করবার সময় পৃষ্ঠ হয়, অর্থাৎ পেশিত হয়, পেষণ করা হয়, যে কারণে এই ধরনের ব্যঞ্জন ধ্বনিগুলিকে আমরা স্পর্শ ব্যঞ্জন বা স্পৃষ্ট ব্যঞ্জন বলে চিহ্নিত করি। এরপর যেটা রয়েছে ঘৃষ্ট ব্যঞ্জন। আমাদের যে বর্গগুলি ছিল তার মধ্যে দ্বিতীয় যে বর্গ অর্থাৎ চ বর্গ, চ ছ জ বর্গীয় ঝ। দেখো এখানে এই ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা যেন ঘর্ষিত হচ্ছে বা জিহ্বার সঙ্গে শ্বাসবায়ু ঘর্ষিত হয়ে নির্গত হচ্ছে মুখবিবর দিয়ে, যে কারণে এই ব্যঞ্জনধ্বনিগুলিকে আমরা ঘৃষ্টধ্বনি বা ঘৃষ্ট ব্যঞ্জনধ্বনি বলে চিহ্নিত করতে পারি। এরপর যেটা আমরা দেখব রয়েছে উষ্মধ্বনি। ব্যঞ্জনধ্বনির উচ্চারণের বৈশিষ্ট্যগত বিভাজনের মধ্যে এরপরে রয়েছে উষ্মধ্বনি। উষ্মা শব্দ থেকেই এসছে উষ্মধ্বনি। উষ্মা মানেই হচ্ছে শ্বাসবায়ু, অর্থাৎ এই ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণ করবার সময় একটি শ্বাসবায়ুর প্রাবল্য আমরা লক্ষ্য করব। মূলত যেগুলো আমরা পেয়ে থাকি তালবস্য, দন্তস্য, হ। উচ্চারণ করলেই তোমরা বুঝতে পারবে তালবস্য, দন্তস্য এবং হ। এখানে শ্বাসবায়ুর একটা জোরালোভাবে মুখ গহ্বর থেকে বহির্গমনের বা নির্গমনের ব্যাপার সংঘটিত হচ্ছে, যে কারণে এই ধরনের ব্যঞ্জন ধ্বনিগুলিকে বলা হচ্ছে উষ্ম ধ্বনি বা উষ্ম ব্যঞ্জন। এরপর যেটা আছে শীষ ধ্বনি। শীষ ধ্বনি অর্থাৎ যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের ফলে শীষ জনিত যে ধ্বনি সেটি বেরিয়ে আসে মুখবিবর দিয়ে। যেমন দেখো, যেটা আমরা এক্ষুনি বললাম তালবস্য দন্তস্ব, হটাকে বলা হচ্ছে না, তালবস্য দন্তস্ব, এই যে শীষ ধ্বনি উচ্চারিত হচ্ছে, একটা শীষ দেওয়ার মতো ধ্বনি বেরিয়ে আসছে মুখগহ্বর থেকে, যে কারণে এই ব্যঞ্জন ধ্বনিকে বলা হচ্ছে শীষ ধ্বনি। তোমাদের কাছে প্রশ্ন থাকতে পারে যে যেটা ভেরি শর্ট অ্যান্সার টাইপের ক্ষেত্রে শীষ ধ্বনি কাকে বলে উদাহরণ দাও, বা শীষ ধ্বনি কোনগুলি, বা এদেরকে শীষ ধ্বনি বলে চিহ্নিত করা হয় কেন। তাহলে তালবস্য দন্তস্ব এগুলি শীষ ধ্বনি, এইগুলি এই ব্যঞ্জন ধ্বনিগুলি উচ্চারণ করবার সময় মুখবিবর দিয়ে শীষ দেওয়ার মতো আওয়াজ বা ধ্বনি বেরিয়ে আসে, যে কারণে এদেরকে শীষ ধ্বনি বলে চিহ্নিত করা হচ্ছে। এরপর যেটা রয়েছে অর্ধস্বর। অর্ধস্বর কোনটি? না, অর্ধস্বর, স্বর মানে স্বরধ্বনি। আমরা কিন্তু ব্যঞ্জন ধ্বনির বিভাজন পড়ছি এখানে, কিন্তু দেয়া হয়েছে অর্ধস্বর। অন্ত্যেষ্ঠ জ এবং ব, এই দুটি ব্যঞ্জন ধ্বনি যখন শব্দে ব্যবহৃত হচ্ছে অন্ত্যেষ্ঠ জ উচ্চারিত হয়, যে হস্যই আর অ, ই অ, মানে যেটাকে আমরা ইংরেজিতে ওয়াই বলি, আর ইংরেজিতে যেটাকে ডাব্লিউ বলা হয় মানে উ অ, এভাবে উচ্চারিত হয় ব। তাহলে দেখো ই অ উ অ, এই যে ইয় উ অ যে উচ্চারণটা, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ধ্বনি, স্বরধ্বনি রয়েছে। তাই অন্ত্যেষ্ঠ জ আর ব এই দুটি ব্যঞ্জন ধ্বনিকে বলা হচ্ছে অর্ধস্বর, যেহেতু এর উচ্চারণের মধ্যে স্বরধ্বনি নিহিত রয়েছে, তাই এদের অর্ধভাবে স্বর চিহ্নিত করা হয়ে থাকে, অর্ধভাবে স্বর এদের মধ্যে নিহিত রয়েছে যেহেতু। তাহলে এটা গেল অর্ধস্বর। এরপরে যেটা আমরা দেখব তরল স্বর। তরল স্বর বলতে মূলত যেটা বোঝানো হয়, আমরা স্বরধ্বনির ক্ষেত্রে এখানেও দেখো স্বর, এটা কিন্তু ব্যঞ্জন ধ্বনির বিভাজন চলছে, কিন্তু তরল স্বর কি বললে তোমাদের কিন্তু এটা ব্যঞ্জন ধ্বনির বিভাজনেই আসবে। আমরা ব্যঞ্জন ধ্বনির মধ্যে যে র ব্যবহার করি বা ল, এই র রি যে স্বরধ্বনি প্রয়াসে উচ্চারিত হয় বা থেকেই যেন এসেছে এদের উচ্চারণ বা এদের ব্যবহার, বা স্বরধ্বনির ক্ষেত্রে যে আমরা স্বরধ্বনি বলবো না, মূলত স্বরবর্ণ, কেননা স্বরধ্বনি হচ্ছে সাতটি, স্বরধ্বনির মধ্যে কিন্তু রিও নেই লিও নেই, তা স্বরবর্ণই বলবো। তা স্বরবর্ণের যে রি তার থেকে র ব্যঞ্জন ধ্বনির, আর স্বরবর্ণের যে লি, যেটা প্রয়োগ প্রায় নেই বললেই চলে ধ্বনি হিসেবে, স্বরধ্বনি হিসেবে, সেখান থেকে ল, এই ব্যঞ্জন ধ্বনিগুলির একটা উচ্চারণের প্রভাব লক্ষ্য করা যায়। তাই এই রি, র আর ল, রি আর লি থেকে যেগুলি প্রভাব মুক্ত হতে পারেনি, এই ধরনের ব্যঞ্জন ধ্বনি দুটিকে, র আর ল ব্যঞ্জন ধ্বনি দুটিকে তরল স্বর হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
এরপরেই আমরা চলে যাব, যেহেতু রয়ের প্রসঙ্গ জানলাম, রণিত ব্যঞ্জন। রণিত ব্যঞ্জন বা কম্পিত ব্যঞ্জন কি? র উচ্চারণ করলেই দেখতে পাবে যে জিহ্বাগ্র মানে একদম জিহ্বার অগ্রভাগ রণিত হচ্ছে। রণিত শব্দের অর্থই হচ্ছে কম্পিত হওয়া, কম্পিত হচ্ছে, যে কারণে এই র ব্যঞ্জন ধ্বনিটিকে বলা হচ্ছে রণিত ব্যঞ্জন বা কম্পিত ব্যঞ্জন। এছাড়া রয়েছে তাড়ন জনিত বা তাড়ন জাতীয় ব্যঞ্জন ধ্বনি বা তাড়ন ধ্বনি। ডয় শূন্য র আর ঢয় শূন্য র উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই দেখো জিহ্বাটা তাড়িত হয়ে আসছে, তাই এদেরকে আমরা মূলত তাড়নজাত ধ্বনি বা তাড়নজাত ব্যঞ্জন বলে চিহ্নিত করে থাকি। এছাড়া রয়েছে যেটা নাসিক্য ব্যঞ্জন বা নাসিক্য ধ্বনি, উ, ইয়, ম, এগুলো উচ্চারণ করার সময় এই ব্যঞ্জন ধ্বনিগুলি উচ্চারণ করবার সময় দেখা যায় যে শ্বাসবায়ু শুধুমাত্র মুখবিবর দিয়ে নয়, নাসিকা দিয়েও নির্গত হচ্ছে বা বহির্গমন ঘটছে, যে কারণে এই ব্যঞ্জন ধ্বনিগুলির উচ্চারণের মধ্যে একটা নাসিকের প্রভাব লক্ষ্য করা যায়, তাই এদেরকে নাসিক্য ব্যঞ্জন বলে চিহ্নিত করা হয়ে থাকে। এরপর যেটি রয়েছে শেষ উচ্চারণ বৈশিষ্ট্যগত যে বিভাজন, সেটা হচ্ছে অনুস্বার আর বিসর্গ। এই দুটি ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে আমরা দেখব এরা শব্দে কখনোই একা ব্যবহৃত হতে পারে না, অন্য ব্যঞ্জন ধ্বনির আশ্রয় শব্দের মধ্যে এরা স্থান পেয়ে থাকে, তাই এদেরকে বলা হয় অযোগবাহ ব্যঞ্জন। মূলত অযোগবাহ ব্যঞ্জন বলা ভুল, আশ্রয়স্থানভাগী ব্যঞ্জন। এবার অযোগবাহ ব্যঞ্জনটা কীরকম না, যখনই এরা শব্দে অন্য ব্যঞ্জন ধ্বনির সঙ্গে সংযুক্ত হয়ে ব্যবহৃত হচ্ছে, তখন কিন্তু ওই ব্যঞ্জন ধ্বনির সঙ্গে এদের কোনো সম্পর্ক বা কোনো যোগসূত্র গঠিত হচ্ছে না, কিন্তু শব্দের মধ্যে এরা একটা ভিন্ন উচ্চারণের বৈশিষ্ট্য নিয়ে আসছে, যে কারণে এদের যুক্ত না হয়েও, মানে একেবারে যুক্ত না হয়েও একটা অর্থ বহনের বা উচ্চারণগত উচ্চারণগত বৈশিষ্ট্য প্রদানের যে একটা প্রভাব এরা বহন করছে, সে কারণে এদের আশ্রয়স্থানভাগী ব্যঞ্জনের সঙ্গে সঙ্গে অযোগবাহ ব্যঞ্জন বলেও চিহ্নিত করা হচ্ছে। তাহলে আমরা মূলত দেখব অনুস্বার আর বিসর্গ এই দুটিকে দুটি নামে চিহ্নিত করা হয়ে থাকে। মূলত এরা একটা শব্দের যে কোনো ব্যঞ্জনের বা স্বরের সঙ্গে সংযুক্ত হয়ে বা আশ্রয় বসে, সংযুক্ত হয়ে বলা ভুল, আশ্রয় বসে, যে কারণে এদের আশ্রয়স্থানভাগী ব্যঞ্জন বলে চিহ্নিত করা হয়। আবার আশ্রয় বসলেও একেবারে সংযুক্ত হয়ে যায় না।
কিন্তু শব্দের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য প্রদান করতে, উচ্চারণগত বিশেষ বৈশিষ্ট্য প্রদান করতে সাহায্য করে, যে কারণে এদেরকে অযোগবাহ ব্যঞ্জন বলেও চিহ্নিত করা হয়ে থাকে। তাহলে আজকে মূলত তোমাদের কাছে ব্যঞ্জন ধ্বনির যে উচ্চারণ বৈশিষ্ট্য অনুসারে যে বিভাজনগুলি আলোচনা করা হলো, প্রথমেই আমরা বললাম স্পর্শ ব্যঞ্জন বা স্পৃষ্ট ব্যঞ্জন। এখানে আমরা দেখব ক থেকে ম পর্যন্ত প্রায় পঁচিশটি ব্যঞ্জনকেই এই বিভাজনের মধ্যে কিছু কিছু বাদে বিভাজনের মধ্যে আমরা ফেলে থাকি। এরপর ছিল ঘৃষ্ট ব্যঞ্জন, অর্থাৎ চ, ছ, জ, বর্গের জ, ছ। তারপরে ছিল তোমাদের কাছে মূলত পৃষ্ঠ ঘৃষ্ট ঘর্ষিত পর উষ্ম ব্যঞ্জন, অর্থাৎ তালবস্য, দন্তস্য, হ। তারপরে ছিল শীষ ধ্বনি, শীষ ধ্বনি মানে তালবস্য আর দন্তস্য। তারপরে আমরা পেয়েছিলাম অন্ত্যেষ্টজ আর বকে অর্ধস্বর হিসেবে, আর র আর লকে পেয়েছিলাম তরল স্বর হিসেবে। এরপরে ছিল র কম্পিত বা রণিত ব্যঞ্জন। তারপরে তাড়নজাতধ্বনি ডয় শূন্য র আর ঢয় শূন্য র। এরপরে একদম শেষের দিকে আমরা চলে গিয়েছিলাম নাসিক্য ব্যঞ্জন বা নাসিক্য ধ্বনি, অর্থাৎ উঁ, ইয়, দন্তন্য, ম। কিছু কিছু বই আবার ইয় অনেক সময় থাকে না। আর শেষ যে ভাগের মধ্যে আমরা পেয়েছিলাম অনুস্বার আর বিসর্গ, মূলত আশ্রয়ভাগী ব্যঞ্জন, আশ্রয় স্থানভাগী ব্যঞ্জন বা অযোগবাহ ব্যঞ্জন বলে এদের চিহ্নিত করা হয়ে থাকে। তাহলে এই মোটামুটি বিভাজনগুলো আমরা পেয়ে থাকি উচ্চারণের বৈশিষ্ট্য অনুযায়ী ব্যঞ্জনধ্বনির বিভাজনের যে প্রকারভেদের ক্ষেত্রে। এছাড়াও এর আগের একটি পর্বে তোমাদের কাছে যে মহাপ্রাণ, অল্পপ্রাণ ব্যঞ্জন আর ঘোষ আর অঘোষ ব্যঞ্জন আলোচনা করা হয়েছিল। তাহলে এখানেই আশা করছি তোমাদের যে ব্যঞ্জনধ্বনির যে বিভাজন উচ্চারণের বৈশিষ্ট্য অনুযায়ী আর স্থান অনুযায়ী তো আগেই আলোচনা করা হয়েছে, এটা মোটামুটি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে মেসেজে জানাবে অতি অবশ্যই।